আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে Himel Vlog নয়শো বিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। মা যে পৃথিবীর সবথেকে মিথ্যাবাদী তা আজকে প্রমাণ করে দেব। তার আগে বাবাকে নিয়ে কিছু কথা বলবো। চাকরিটা হয়ে গেলে বাবাকে আর কাজ করতে দেব না, এরকম স্বপ্ন বুকে নিয়ে হাজারো মধ্যবিত্ত ঘরের সন্তান। বাবাদের গায়ের কাপড়টা মায়েদের শাড়ির থেকেও কম দামি হয়। বাবারা রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে নিজের জন্য। কৃপণ বাবাটা তার সন্তানের জন্য বেহিসাবি। সবার পরিবারের একটা মানুষ আছে মোমবাতির মতো, সে নিজে জ্বলে সবাইকে আলো দেয়, আর সেই মানুষটা হলো বাবা। এই পৃথিবীতে যাদের বাবা নেই কেবল তারাই জানে এই পৃথিবীতে স্বাধীনভাবে বাঁচতে গেলে বাবাকে তার কতটা প্রয়োজন। বাবারা হাসেন না, তারা পরিবারের মুখে হাসি ফোটায়। আমরা যখন আমাদের কাছে কিছু চাই তখন আমাদের চাওয়াটা পূরণ করতে বাবারা দশজন মানুষের কাছেও মাথা নত করতে দশ মিনিটও চিন্তা করে না। মাঝে মাঝে বাবারা আমাদের কিছু চাওয়া পূরণ করতে পারে না, তখন আমাদের অনেক মন খারাপ হয়। কিন্তু আমাদের অনেকেরই জানা নেই আমাদের চাওয়াটা পূরণ না হওয়াতে যতটা কষ্ট পায় তার চেয়ে হাজার গুণ বাবারা কষ্ট পায়। বাবা শব্দ দুটা অক্ষরে হলেও এই দুটা শব্দ দুটি পৃথিবীর সমান। আর এটা কখন বুঝবেন জানে? যখন এই দুটা শব্দ আপনার পৃথিবীতে থাকবে না। দশ টাকা বাঁচাতে দু কিলোমিটার পায়ে হেঁটে সন্তানের জন্য কিছু নিয়ে আসার নামেই হলো বাবা। বাবা মানে পরিচয়ের পতাকা, যার হাত ধরে হাঁটতে শেখা। বাবা হলো সেই মানুষটা যে সারাদিন কাজ করেও কাজ শেষে হাসি মুখ বাড়িতে ফেরে। পরিবারের অনেক অভাব অনটন থাকলেও বলবে আমার ছেলে এটা যেন বুঝতে দিও না। পৃথিবীতে বাবাই হলো প্রথম মাত্র ব্যক্তি, সে নিজের চেয়েও নিজের সন্তানকে এগিয়ে যেতে দেখতে চায়। পৃথিবীতে বাবাই নিজের সবটুকু দিয়ে সন্তানের শখ পূরণ করে দেয়। আর যদি তাই যদি কখনো সম্পূর্ণ পূরণ না হয় তাহলে বাবার উপর রাগ করো না। বাবারা আমাদের পাশে খুব কম থাকে, কারণ পরিবারের মুখে হাসি ফোটাতে নিজেরা অনেক কিন্তু ত্যাগ করে দেন। বাবার গুরুত্ব কতটুকু সন্তানেরাই জানে। যখন তুমি ছোট্ট ছিলে তখন বাবা তোমাকে আনন্দ দেওয়ার জন্য নিজে বাচ্চা হয়ে যেত। দুনিয়াতে সব মায়েরা মিথ্যাবাদী হয়, সব মায়েরা মিথ্যা কথা বলে, কারণ জানে পাতিলে ভাত না থাকলেও তার খিদে নেই। মায়েরা কষ্ট বুকের মধ্যে চেপে রেখে বাইরে থেকে এমন একটা ভাব দেখায় যে সে খুব সুখে আছে। এরা মিথ্যাবাদী ছাড়া আর কিছুই হতে পারে না। সেই ছোট্টবেলাটা কি সুন্দর ছিল না, যখন আমার মা আমাকে নিয়ে কোথাও যাওয়ার সময় কপালে কালো একটা টিপ দিত যেন আমার নজর না লাগে। আরে ভাই, বুঝতে পারি না সেই মাকে বৃদ্ধাশ্রমে রাখেন কিভাবে, যে মা সন্তান বাড়িতে না আসা পর্যন্ত ঘুমায় না, শুধু সন্তানের জন্য রাস্তার দিকে চেয়ে থাকে, সেই মাকে কিভাবে খারাপ আচরণ করেন? যে মা নিজের না খেয়ে তোমার জন্য রেখে দিত, সেই মাকে রেখে কিভাবে খাও? যে মা রবের কাছে নিজের ভালো না চেয়ে তোমার ভালো চাইতো, সে মায়ের সাথে কিভাবে খারাপ ব্যবহার করো? ছোটবেলায় যেন তোমাকে একলা রেখে ঘুমাতো না, আর সে মাকে বৃদ্ধাশ্রমে রেখে কিভাবে তুমি বাড়িতে ঘুমাও? তুমি আমি সেদিন বুঝতে পেরেছিলাম যখন আমি অসুস্থ হয়েছিলাম এবং আমার মাথাটা মায়ের কোলে রেখেছিলাম, বুঝতে পেরেছিলাম মায়ের কোলটা কত বড় জিনিস। জীবনটা তখনই সুন্দর ছিল ছোট্টবেলায়, যখন মা কোলে নিয়ে নিজে খাইয়ে দিত। একবার একটা ছেলে তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে বাড়ি ফিরছিল। বৃদ্ধাশ্রম থেকে তার মা বলল, সাবধানে যাস বাবা, এর এই মাত্র মাই পারে তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে। কোথাও থেকে বাড়ি ফিরে সর্বপ্রথম মাকেই ডাকতে। হতে পারে মায়ের সাথে কোনো কাজ নেই, তবুও মাকে দেখার পর আনন্দটা যেন মনে একটা শান্তি আসে। রবের কাছে একটাই প্রথম চাওয়া, মা ছাড়া যেন কোনো যেন কোনো গরণ না হয়, আর মা ছাড়া যেন কোনো মা গরণহীন না হয়। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত দেয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।